ব্রাহ্মণবাড়িয়ায় ইসলামী আন্দোলনের ৫ দফা দাবিতে বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘোষিত ৫ দফা দাবির সমর্থনে সারা দেশের মতো ব্রাহ্মণবাড়িয়াতেও বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে জেলা শহরের টিএ রোড থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিলটি বের হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রেসক্লাব চত্বরে সমাবেশে মিলিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সহসভাপতি মাওলানা আব্দুল মালেক ফয়েজি এবং সঞ্চালনা করেন শ্রমিক আন্দোলনের জেলা সভাপতি মাওলানা ফয়জুল্লাহ মুহসিন। সমাবেশে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলনের জেলা সেক্রেটারি মাওলানা গাজী নিয়াজুল করিম, উপদেষ্টা আলহাজ মুসলে উদ্দিন ভুইয়া ও আলহাজ মুফতি জসিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মুফতি আশরাফুল ইসলাম বিলাল, অর্থ সম্পাদক মাওলানা বেলাল হোসাইন এবং ইসলামী যুব আন্দোলনের জেলা সাধারণ সম্পাদক মাওলানা আল আমিন হোসাইনি প্রমুখ। বক্তারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি ও অনিশ্চয়তা দূর করতে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রস্তাবিত ৫ দফা বাস্তবায়ন সময়ের দাবি। তারা অভিযোগ করে বলেন, দেশে গণতন্ত্র আজ গভীর সংকটে। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য ইসলামভিত্তিক ন্যায়নিষ্ঠ শাসন ব্যবস্থার বিকল্প নেই। নেতৃবৃন্দ আরও বলেন, একটি সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন ছাড়া জাতির মুক্তি নেই। সরকারের প্রতি তারা আহ্বান জানান, অবিলম্বে ইসলামী আন্দোলন বাংলাদেশের ৫ দফা দাবি বাস্তবায়নের ঘোষণা দিতে হবে। এর আগে ইসলামী আন্দোলনের জেলা সেক্রেটারি মাওলানা গাজী নিয়াজুল করিম বিশেষ মোটরসাইকেল শোভাযাত্রা সহ নেতাকর্মীদের নিয়ে মিছিলে যোগ দেন।
আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি দাওয়া আদায় করার চেষ্টা করছি। আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন এবং আমাদের উদারতাকে যদি আপনি দুর্বলতা মনে করেন, তাহলে আপনি ভুল করবেন। আমরা এদেশ থেকে আওয়ামী ফেসিবাদকে হটাইছি, দেশ থেকে পালাইতে বাধ্য করেছি। আমরা মাঠে ছিলাম, আন্দোলনে ছিলাম, জীবনের মায়া ত্যাগ করে রাজপথে ছিলাম। আজকে আপনারা যারা অন্তর্বর্তী সরকারে আছেন, অনেকেই বিদেশে ছিলেন, এই আন্দোলন আপনারা স্বচক্ষে দেখেন নাই।
আজকে এই আন্দোলনের মাধ্যমে দেশের পরিবর্তনের আমরা আশা করেছিলাম, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্য, যতদিন অতিবাহিত হচ্ছে দেশের অবস্থা আস্তে আস্তে নাজুক পরিস্থিতির দিকে যাচ্ছে। আজকে আমরা পিআরের দাবিতে বারবার মাঠে ময়দানে আন্দোলনে যেতে হচ্ছে। এদেশের বৃহৎ রাজনৈতিক দলগুলা, ইসলামী সমমনা দলগুলা, আমরা যৌক্তিক কিছু দাবি নিয়ে আজকে অনেক দিন যাবৎ মাঠে ময়দানে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আমরা কি দেখলাম, এই সরকার আমাদের আন্দোলনের প্রতি দৃষ্টিপাত করতেছে না। আমরা জানি সরকারকে আন্দোলনের প্রতি কিভাবে দৃষ্টিপাত করাইতে হয়। আমি সরকারকে বলবো, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে আছি, আমাদেরকে শান্তিপূর্ণভাবে থাকতে দিন, নতুবা এদেশের দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক জনতা এরকম গণ আন্দোলন গড়ে তুলবে, শেষ পর্যন্ত আমাদের দাবি দাওয়া মানতে বাধ্য হবেন। আজকে পিআরের দাবিতে আমরা বারবার মাঠে অবতীর্ণ হয়েছি। আমরা সমস্ত রাজনৈতিক দলগুলা উচ্চ কক্ষে পিআরের একমত হয়েছি, এই জন্য উচ্চ কক্ষে পিআর বাস্তবায়ন হয়েছে। আজকে বৃহৎ দল যারা আগামী দিনে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, তারা এখনো বলে যে আমরা পিআর বুঝি না। আপনারা যদি পিআর না বুঝেন, উচ্চ কক্ষে পিআরের সাথে আপনারা কিভাবে একমত হইলেন? আমি বলতে চাই, আসলে আপনারা কোনো কিছুই বুঝেন না, শুধু পিআর না, আপনারা বুঝেন শুধু দেশকে কিভাবে লুট করা যায়, দেশ থেকে কিভাবে লক্ষ কোটি টাকা পাচার করা যায়, ক্ষমতায় গিয়ে এই দেশের মধ্যে কিভাবে চাঁদাবাজি করা যায়, এগুলো আপনারা ভালো করে বুঝেন। দেশ নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নাই। আজকে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসনকে বলবো, আজকে ব্রাহ্মণবাড়িয়া যে আইন শৃঙ্খলার অবস্থা বিরাজ করছে, আমার তো মন বলে না জানি ব্রাহ্মণবাড়িয়ার কি নাজুক পরিস্থিতি হয়। আজকে আনন্দবাজারের লিজ নিয়ে ব্যবসায়ীরা আন্দোলন করতেছে, ব্যবসায়ীদের সাথে অন্যদের সাথে একটা মুখোমুখি অবস্থায় দাঁড় করানো দেওয়া হয়েছে। আজকে মহিলা সরকারি কলেজের ছাত্রীরা আন্দোলন করতে যাচ্ছে, আমার ফার্মেসি ব্যবসায়ীদের সাথে এই ছাত্রীদের একটা মুখোমুখি অবস্থান তৈরি করে দিয়েছে। এর জন্য আমি প্রশাসনকে দায়ী করব। আপনারা সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণেই আজকে একের পর এক এই ব্রাহ্মণবাড়িয়ার আইন শৃঙ্খলা অবনতির দিকে যাচ্ছে। তো এই জন্য আমি ব্রাহ্মণবাড়িয়া প্রশাসনকে বলবো, আপনারা যদি এই পরিস্থিতির পরিবর্তন না ঘটাইতে পারেন, আপনারা আপনাদের দায়িত্ব ছেড়ে ব্রাহ্মণবাড়িয়া থেকে চলে যান।
নতুবা ব্রাহ্মণবাড়িয়াবাসী কিভাবে আন্দোলন করতে হয় ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ভালো করে জানে। এই জন্য আমি আজকে এদেশের জনতাকে বলতে চাই, আগামী নির্বাচনে আমাদের জন্য একটা পরীক্ষা। আমরা যদি সিদ্ধান্ত নিতে ভুল করি, এর মাসুল সারা জনম দিয়েও শেষ করা যাবে না। আজকে বিভিন্ন দল যারা কালো টাকার মালিক, পেশি শক্তির মালিক, তাদের কালো টাকা পেশি শক্তি নিয়ে নির্বাচনী মাঠে অবতীর্ণ হবেন, যাদেরকে আমরা বিগত সময় ভালো করে দেখে রাখছি। যেই দলগুলো বিগত সময়ে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, সকলের চরিত্র সম্পর্কে এদেশের মানুষ ভালো করে জানে। এই জন্য আগামী নির্বাচনে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার একটা সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। আগামীতে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলামকে নেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা জানেন, ইসলামী আন্দোলনের মার্কা হাত পাখা মার্কা। হাত পাখা শান্তির প্রতীক। আজকে এই প্রচন্ড রৌদ্রের মধ্যে যেই গরমকে উপেক্ষা করে রাস্তায় বের করার সাহস পাই না, আমরা আমাদের শান্তির প্রতীক হাত পাখা নিয়ে মাঠে বের হয়েছি। হাত পাখা ঘুরাইলে শান্তি পাওয়া যায়। আজকে দেশের মধ্যে যে অশান্তি বিরাজ করতে আছে, এই অশান্তি দূর করার জন্য হাত পাখার বাতাসের দরকার। হাত পাখার বিকল্প নাই। আজকে যারা নৌকা নিয়ে নির্বাচন করে, তারা নৌকা চালাইতে পারে না। ধান নিয়ে যারা নির্বাচন করে, ধান কাটতে পারে না। আজকে লাঙ্গল নিয়ে যারা নির্বাচন করে, লাঙ্গল চালাইতে পারে না। হাত পাখা এমন একটা শান্তির প্রতীক, যিনি নির্বাচন করে তিনিও হাত পাখা চালাইতে পারে, যিনারা ভোট দেন তিনারাও হাত পাখা চালাইতে পারে, যিনারা সমর্থন করেন তিনারাও হাত পাখা চালাইতে পারে। এই জন্য আগামী নির্বাচন আমাদের সামনে বিশাল একটা পরীক্ষা। আমরা যদি সিদ্ধান্ত নিতে ভুল করি, আমরা মাসুল দিয়ে শেষ করতে পারবো না। আমি আগামী দিনে আপনাদের সকলের কাছে হাত পাখা প্রতীকের জন্য সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।